দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। ওই মানুষের দরবারে দৌড়াইছেন, আপনার সন্তানের চাকরি হয় না, আপনার ফসল পুড়ে গেছে, দোকানে আগুন লাগছে, কই কোনদিন তো গভীর রাত্রে আল্লাহরে ডাকলেন না। যায় নামাজটা পিছিয়ে যদি মায়া করে ডাক দিতেন, আল্লাহ আমার মতো গুনাহগার কেউ নেই আল্লাহ, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। কই আল্লাহর কাছে তো আপনারা চাইলেন না, বিপদে পইরাই তো আল্লাহরে ভুলে গেলেন, বিপদে পড়ার সাথে সাথে আল্লাহকে ভুলে গেলেন। আল্লাহর কাছে যদি বলতেন আপনার নামাজে বাধা আসতেছে, ধৈর্য ধরেন, হ্যাঁ আমার জীবন যাক যাই যাক, আমি ভরসা রাখবো একজনের উপর, তিনি কে? ওহুদের ময়দানে নবীর হেলমেট ভেঙে যখন একটা লোহার কড়া কপালে ঢুকে পড়ছে, বেঈমানরা যখন আঘাত করছে, রক্তাক্ত হয়ে নবী জমিনে পড়ে গেছে। ওই কাফের গোটা মদিনার ওহুদের ময়দানে দৌড়ায় আর কয়, মুহাম্মাদের নবীকে আমি হত্যা করে ফেলেছি, মুসলমানের নবীকে আমি হত্যা করে ফেলেছি। কথাটা শুনে ওমরের তরবারি হাত থেকে ছুটে পড়ে গেল। আমার নবী যদি না থাকে, আমি ওমর আল্লাহর দরবারে আর কি জবাব দেব, কেমনে আমি ওমর বেঁচে থাকবো? আলী, আবু বকর, ওমর, ওসমান দৌড়ায়, পাগলের মতো দৌড়াইতেছে, গিয়া নবীর কিনারায় যায়, নবীর কিনারায় যায় দেখে আল্লাহর নবীর রক্ত পড়তে পড়তে নবীর দাড়িগুলো আটকে গেছে। চোখটা একবার খুলে আরেকবার বন্ধ করে হযরত আবু বকর নবীকে কোলে নিয়া লোহার কড়াটা দাঁত দিয়া টান দিবে দিবে। হযরত ওমর ডেকে বলে, ভাই আবু বকর, এই ভালো কাজটা থেকে আমারে মাহরুম করিয়েন না। হযরত আবু বকরের কাছে অনুরোধ কইরা কসম দিয়া নবীর মাথাটা হযরত ওমর নিজের কোলে নিয়া নিজের দাঁত দিয়া যখন লোহার কড়াটা টান দিল, হযরত ওমরের দুইটা কাঁচা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। আমার নবী ডাক দিয়া কয়, ওমর, কষ্ট কি হয় না। হযরত ওমর ডেকে বলে, মায়ার নবী আমার, আমার সামনে আপনি রক্তাক্ত, আর আমার কষ্ট হবে, এটা কেমন কথা? আল্লাহর নবী কয়, উহুদের ময়দানে আমার সাহাবায়ে কেরাম মার খায়, জলদি যাও। আল্লাহর কসম দিয়া নবী সবাইরে পাঠায়া দিলেন। আমার নবীকে একা পেয়ে বেঈমানরা আবার তীর মারা শুরু করে দিল। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে গিয়া দাঁড়ায়া গেলেন। যেদিক থেকে তীর আসে তালহা সেদিকেই তার বুকটারে ঘুরাইয়া দেয়। যেদিক থেকে তীর আসে সেদিকেই তালহা তার দেহটাকে ঘুরাইয়া দেয়। সেদিন তালহার গায়ে একটা দুইটা না, 70টা তীর বর্শার আঘাত লেগে যায়। এরপরেও তালহা নবীরে কাঁধে উঠাইয়া পাহাড়ের উঁচু জায়গায় চলে যায়। মদিনার জিন্দেগিতে নবী আমার বিভিন্ন সময় হাউমাউ করে কান্না করে উঠতেন। একদিন সাহাবী কয়, ও নবী, কোনো প্রসঙ্গ ছাড়া কাঁদেন কেন? আল্লাহর নবী বলে, প্রসঙ্গ ছাড়া আমি কাঁদি না। আমার তালহার কথা যখন মনে পড়ে যায়, চোখের পানি আমি ধরে রাখতে পারি না। তালহা উহুদের ময়দানে এক তীরের আঘাতে মানুষ দাঁড়াইতে পারে না, 70 তীর বর্শার আঘাত নিয়া তালহা একা তো না, আমারে কাঁধে নিয়া পাহাড়ের চূড়ায় চলে যায়। আমি জিজ্ঞাসা করলাম, তালহা, আমারে এখানে কেন নিয়ে আসছো? তালহা কয়, নবী, আমি মনে হয় আর বাঁচবো না, আমার শরীরের রক্তগুলো সব পড়ে গেছে, কিন্তু আমি মরণের আগেও যদি দেখি আপনার গায়ে কেউ আঘাত করে না, এটাই আমার প্রশান্তি। আল্লাহর নবী আসমানের দিকে আঙুল উঠাইয়া ডাক দিয়া কয়, দয়াল আল্লাহ, তোমার জাত ও পাক সিফাতের কসম, তালহাকে ছাড়া আমি জান্নাতে যেতে পারি না। তারা জীবনটাকে আল্লাহর জন্য বিলায়া দিছে, আল্লাহর নবীর জন্য জীবনটাকে বিলায়া দিছে, নিজের জান মাল আল্লাহর দরবারে সব বিলায়া দিছে। হযরত আবু বকর নিজের জান ও মাল আল্লাহর দরবারে বিলায়া দিছে। হযরত ওসমান গনি নিজের জান ও মাল আল্লাহর দরবারে বিলায়া দিছে। তারা কোনোদিন দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে নাই, সম্পদের পিছনে পড়ে নাই। আয় করত, কেউ যদি এক সোয়া খেজুর পাইতো নিজের গাছ থেকে, আগে গিয়া দান করে আসতো আল্লাহর রাস্তায়, এরপরে খাইতো। সুবহানাল্লাহ। আপনার আমার জীবনটা কেমন? আল্লাহর দরবারে আল্লাহ তাআলা বলেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" আল্লাহ মুমিনের জান এবং মাল কিনবেন জান্নাতের বিনিময়। কোন জান? যেই জানের মধ্যে ইবাদত আছে। কোন মাল? যেই মালের মধ্যে সাদাকা আছে। তাহলে আপনার আমার জান মাল আল্লাহর দরবারে দিয়ে দিব। কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। হাত সোজা করেন, সোজা করেন। ও দয়াল আল্লাহ, তাকায় দেখেন আমরা ওয়াদা করতেছি আর গুনাহ করব না আল্লাহ।